একশো নব্বইটি বডি অন ক্যামেরা থাকবে, যেগুলো সরাসরি লাইভ প্রচার করবে। বগুড়াবাসীকে আমরা সুন্দর এবং নিরপেক্ষ সুষ্ঠু একটা অবাধ নির্বাচন উপহার দিতে পারবো। বগুড়া জেলায় টোটাল নয়শো তিরাশিটি কেন্দ্র আছে, তার মধ্যে একশো নব্বইটি কেন্দ্র অতীব গুরুত্বপূর্ণ। পরিপত্র অনুসারে আমাদের অতীব গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোতে তিনজন করে ফোর্স নিয়োগ করার কথা পুলিশ বাহিনী। আমরা অলরেডি সারিয়াকান্দি সহ কিছু গুরুত্বপূর্ণ কেন্দ্রে আমরা তিনজন করে দিয়েছি এবং অতি যেগুলো গুরুত্বপূর্ণ এগুলোতে আমরা দুজন করে দিয়েছি, আর অনেকগুলো কেন্দ্র যারা যেগুলো সাধারণ আমরা একজন করে দিয়েছি। এবং অতি অতীব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোতে আমরা বডি অন ক্যামেরা ব্যবহার করতেছি। আপনারা জানেন আমরা পাঁচশো সতেরোটি বডি অন ক্যামেরা ব্যবহার করছি, যার মধ্যে একশো নব্বইটি কেন্দ্রে একশো নব্বইটি কেন্দ্রে একশো নব্বইটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে একশো নব্বইটি বডি অন ক্যামেরা থাকবে, যেগুলো সরাসরি লাইভ প্রচার করবে। এটা আমরা আমাদের থানার ডকিং স্টেশন থেকে আমরা সরাসরি দেখতে পারবো এবং এটা পুলিশ হেডকোয়ার্টার থেকেও দেখতে পারবে। এছাড়া আমাদের প্রতিটা দশটা কেন্দ্র ভিত্তিক আমাদের পুলিশের একটা স্ট্রাইকিং মোবাইল টিম থাকবে, প্রতিটা থানায় দুইটা স্ট্রাইকিং ফোর্স থাকবে এবং একটা স্ট্যান্ড বাই টিম থাকবে। আমরা টোটাল একশো পাঁচটা হলো আমাদের মোবাইল টিম থাকবে, আমাদের পঁচিশটা হলো স্ট্রাইকিং ফোর্স থাকবে এবং সতেরোটা হলো স্ট্যান্ড বাই টিম থাকবে। এছাড়া যে বাংলাদেশের পুলিশের যেটা আছে র্যাব র্যাব আছে, তারপর হলো বাংলাদেশ সেনাবাহিনী আছে, বিজিবি আছে। আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা আছেন প্রায় চুয়াল্লিশ জন, তাদের সাথে আমাদের পুলিশের লোক থাকবে দুজন করে। জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেট থাকবেন, ওনাদের কাছে সাথে আমাদের দুজন করে পুলিশ থাকবে। সিভিল জজ আছেন, ওনারা ওনারা সামারি ট্রায়াল করবেন, ওনাদের সাথে আমাদের পুলিশের লোক থাকবে। আমি যদি এক কথায় বলি, পুলিশের নিরাপত্তা মানে টোটাল হলো নিরাপত্তা বলটা একটা শক্তিশালী বলয় এবং আমাদের এই পর্যন্ত আমরা কোনো থ্রেট মনে করছি না। নিরাপত্তা নির্বাচনের যে পরিবেশটা এটা চমৎকার এবং সুন্দর, মানুষ সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ একটা ভোট দিতে পারবে এবং নিরাপদে এসে ভোট দিতে পারবে এবং নিরাপদে ফিরে যেতে পারবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমাদের প্রতিটা কেন্দ্রের জন্য আমাদের যে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর যে প্ল্যান, এটা প্রতিটা কেন্দ্রের জন্যই সমান। আমরা আশা করছি যে আমাদের আমাদের মধ্যে যে আমি যদি বলি নির্বাচন কমিশনের অধীনে যে রিটার্নিং কর্মকর্তা মহোদয়ের সাথে যে যতগুলো আমরা টিম কাজ করতেছি, আমাদের মধ্যে সমন্বয়টা চমৎকার। এটা জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে এটাতে এবং আইনশৃঙ্খলা বাহিনীগুলোর মধ্যে আমাদের সমন্বয়টা চমৎকার। আমাদের সমন্বয়টাই হলো আমাদের শক্তি এবং আমরা বিশ্বাস করি এই শক্তির কারণেই আমরা আমাদের এই বগুড়াবাসীকে আমরা সুন্দর এবং নিরপেক্ষ সুষ্ঠু একটা অবাধ নির্বাচন উপহার দিতে পারবো। কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না, হবে না, হবে না ইনশাল্লাহ।
ওই যে ভাইরা ওখানে দাঁড়ায় আছে, সব চলে যাচ্ছে। তারপরে এখন যদি লাইভ হয় কেমনে?